বর্তমানে দেখা যায় যে গোড়া পচা দেখা দিচ্ছে, লতির প্রোডাকশন কম। আপনারা এরকম সমস্যা হলে দেরি না করে এই যে দেখতে পাচ্ছেন গোড়াটা কাদা দিয়ে এভাবে বেঁধে দেবেন। দেখেছেন আমরা কীভাবে আমাদের গাছের গোড়াগুলো বেঁধে দিচ্ছি কাদা দিয়ে। এই যে দেখেন, এইভাবে গোড়াগুলো কাদা দিয়ে বেঁধে দেবেন। প্রত্যেকটা গাছের গোড়া কাদা দিয়ে এভাবে বেঁধে দেবেন, তাহলে আপনার গোড়া পচা রোধ হবে, পাশাপাশি লতির দ্বিগুণ ফলন আপনারা পাবেন। এই যে দেখুন, প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু কাদা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। কীভাবে বেঁধে দেওয়া হয়েছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এছাড়া এইদিকে আরও গোড়া বান্ধার কাজ বাকি আছে। যেহেতু আমরা একটু জমিতে পানি দিচ্ছিলাম, একটু হালকা পানি না দিলেও হয় না, অনেকেই সবসময় পানি রাখে। তো সবসময় যদি পানি রাখতে চান হাফ ইঞ্চি পানি রাখবেন, আর নয়তো বা একটু মাঝে সাঝে হলেও আপনার পানি টান খাওয়াই দেবেন, কিন্তু কাদা কাদা রাখবেন একদম। অনেকেই যে জমি ফাটায় ফেলাতে এরকমটা করা যাবে না, জমি না ফাটায় কাদা কাদা রাখবেন এবং কাদায় যাতে হলো দেখবেন যে কেঁচো পোকা না থাকে, লাল লাল গুড়ি গুড়ি, সেটা লক্ষ্য রাখবেন। যদি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ কেঁচো পোকা আপনার কচুর জমির বড় শত্রু। ওই গুড়ি গুড়ি কেঁচো পোকা শিকড় খেয়ে ফেলায়, ওতে হলো গাছের যে নতুন পাতা বের হয় মাছ পাতা, ওটা সাদা হয়ে যায় বা আস্তে আস্তে মারা যায়। এই যে দেখুন, আর যদি পোকা এরকম খেয়ে ফেলায় তাহলে অবশ্যই আলটিমা প্লাস ব্যবহার করবেন। তো এই নিয়ে আমার ভিডিও আছে যে কীভাবে ব্যবহার করবেন লেদা পোকা যদি আপনার গাছ খেয়ে ফেলায়। তো প্রতিনিয়ত আপনাদেরকে আমি পরামর্শমূলক ভিডিওই দিই, আর আপনারা আমার পরামর্শগুলো পেয়ে আপনারা কতটুকু উপকার পেয়েছেন এটা অবশ্যই জানাবেন। আর যদি কারো চারা নিতে চান, যেহেতু সিজন শুরু, ধান কাটা শেষ, ওই যে অনেকের এখনও ধান বাকি আছে বা অনেকের এই যে এই পেশা ধান বাকি আছে, এই ধান কাটা হয়ে গেলে এখানে নতুন করে আবার চারা লাগানো হবে। তো যদি হলো আপনারা কেউ চারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন চারা ডেলিভারি কার্যক্রম চলতেছে অলরেডি। এই যে দেখুন, এই যে বস্তায় চারা ডেলিভারি চলতেছে। পুরাতন জমি থেকে আমরা চারা দিয়ে থাকি, অনেকে নতুন জমি থেকে চারা দেয় এবং বলে যে ভাই চারা আমরা অনেক কমে পাচ্ছি, অনেকে বলে যে ভাই চারা কমে পাচ্ছেন। তো যারা কমে পাচ্ছেন তাদেরকে বলি যে ভাই আপনাদের এরকম নতুন জমির থেকে যে চারাটা মাথা থেকে বের হয় ওই চারাগুলো দিয়ে দেয়, কিন্তু ওতে হলো আপনি লস হবেন, ঠিক আছে। তারপরে লতি আপনার প্রোডাকশন কম হবে এবং 3-4টে করে গাছ বের হয়ে যাবে। আর যদি এরকম পুরাতন জমির থেকে চারা নেন, বয়স্ক হলো জমির থেকে, এই যে এই চারাগুলো যদি নেন, এই দেখেন চারা সাইজ কত বড়, তাহলে আপনি লাভবান হবেন। লাগানোর সাথে সাথেই কিন্তু আপনার লতি চলে আসবে গাছে। এই যে দেখেন, 2 মাসের ভিতরে আপনি ভালো ফলন পাবেন। এইভাবে গোড়া কেটে আর পাতা কেটে আমরা দিয়ে দিই এবং এটা কুরিয়ারে 2-3 দিন থাকলেও কোনো সমস্যা হয় না। তো এই হলো ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন যে বেশি আরও চারা মজুত করা আছে, যেহেতু ধান ওই সাইডে ধান কাটা হয়ে গেলে আমরা নিজেরা আবার চারা লাগাবো, এই জন্য এই চারাগুলো রাখা আছে। আর এর পাশাপাশি যদি কেউ অর্ডার করে সেই ক্ষেত্রে আমরা চারা হলো ডেলিভারি করতেছি। এই দেখেন এক একটা গাছের গোড়ায় কতগুলা করে লতি। তো আমরা হলো কখনো হলো মনে করেন মানুষে ধুনফুন বোঝায় না, আমরা যেটা লিগাল সেটা আমরা সবসময় জানানোর চেষ্টা করি। আপনারা যদি আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে চাষ করেন সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন। এই যে দেখুন লতি দেখেন গাছে কেমন, আপনারা দেখতে পাচ্ছেন কাদা দিয়ে গোড়া দিয়ে কত পরিমাণে লতি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।